insider এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমেরিকার হামলার পরে ইরান অলরেডি হুমকি দিয়েছে, তারা আমেরিকাকে ছাড় দেবে না। এদিকে আমেরিকার মার্কিন গোয়েন্দা সংস্থা বলছে, ইরান অলরেডি আমেরিকার বিভিন্ন বিমান ঘাঁটিগুলোকে লক্ষ্য করে মিসাইল তাক করেছে। তারা গোপন সূত্রে খবর পেয়েছেন যে বিশেষ করে ইরানের কাছের ইরাক এবং সিরিয়া বিমান ঘাঁটির হামলার জন্য প্রস্তুতি নিচ্ছে। অতীত ঘটনাগুলো বিশ্লেষণ করলে দেখা যায়, ইরান এর আগেও হামলা করেছিল যখন কাসেম সুলেমানিকে আমেরিকা হত্যা করছিল, এবং ওই ওই হামলায় ইরান যদিও মার্কিন সামরিক বাহিনীর কোনো ক্ষতি করতে পারেনি, কিন্তু ডোনাল্ড ট্রাম্প যেটা দেখেছেন যে মার্কিন সামরিক বাহিনী মনস্তাত্ত্বিকভাবে অনেক আহত হয়েছিলেন, যার কারণে তিনি চুপ হয়ে গিয়েছিলেন। ইরান যদি আবার এরকম হামলা করার প্রস্তুতি নেয়, তাহলে আমেরিকা কি করবে?